মাত্র কয়েকদিন হলো ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ ঘোষণা করে, আর তাতেই ভারতের নষ্ট হচ্ছে শত শত টন পেঁয়াজ। মূলত এসব পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি হওয়ার কথা ছিল, তবে এখন সেগুলো সীমান্তেই আটকে আছে। দিনের পর দিন পড়ে থাকায় অনেকের পেঁয়াজ পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, ব্যাপক ক্ষতির মুখে পড়ছেন ব্যবসায়ীরা। শুধু তাই নয়, পেঁয়াজ রপ্তানি বন্ধের বিষয়ে ভারতের কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত দেশটির কৃষকদের মারাত্মক ক্ষতির মুখে পড়ে ফেলেছে। ফলে বাধ্য হয়েই পানির দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে। এ মাসের শুরুর দিকে হঠাৎ করে পেঁয়াজ রপ্তানি বন্ধ ঘোষণা করেন ভারত সরকার। শুরুতে মাত্র 1 থেকে 2 দিন সিন্ডিকেটের কারণে বাংলাদেশে হু হু করে পেঁয়াজ আলুর দাম বাড়তে থাকে, কিন্তু ভোক্তা অধিকার নিয়মিত মনিটরিং এর কারণেই এখন পেঁয়াজের দাম অনেকটাই স্বাভাবিক।
2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে। ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা বিভিন্ন জেলাগুলোতে।
তবে দেশের কৃষকদের উৎপাদিত পেঁয়াজ বাজারে ওঠায় ভারতের নিষেধাজ্ঞা ভালোভাবেই সামাল দিতে পেরেছে বাংলাদেশ, কিন্তু বিপাকে পড়েছে ভারত। এদিকে সীমান্তে রপ্তানিমুখী ট্রাকের হচ্ছে শত শত টন পেঁয়াজ, অন্যদিকে কৃষকরা পেঁয়াজ ফেলে মহাসড়কে অবরোধ করছে। সবে এই দুই মিলে ভারত এখন উত্তাল।
বেশি দাদা না আসলে না কলকাতা সব ভুকা মরে যাবে। একদম জিনিস আমি সচ্চা বলছি দাদা, এক সকালবেলা আসলাম, একটা ভাড়া পাওয়া যাচ্ছে না।
ইন্ডিয়া বাংলাদেশকে পেঁয়াজ আলু বন্ধের ঘোষণা দিলে বাংলাদেশ পাকিস্তান থেকে পেঁয়াজ আলু আমদানি করেন, যার ফলে বিপাক পড়ে ইন্ডিয়া। এই ক্ষতির কারণে ইন্ডিয়ার কৃষকরা ইন্ডিয়ার মন্ত্রীকে দাবি করে যাচ্ছেন, তবে তারা রাস্তায় বেরোচ্ছেন বাংলাদেশের সাথে ভালো একটা সম্পর্ক করার জন্য। ভারত থেকে সবুজ আহমেদ, নিউজ ডেস্ক, মানিকগঞ্জ।